খাগড়াছড়ি ও রাঙ্গামাটিতে সৃষ্ট সমস্যা নিরসনে কাজ করছে সরকার, সেজন্য সকলকে শান্ত থাকার আহ্বান জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকার। শুক্রবার প্রধান উপদেষ্টার কার্যালয়ের এক বার্তায় এই তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়, কাল সরকারের উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল খাগড়াছড়ি ও রাঙ্গামাটি পরিদর্শনে যাবেন। বার্তায় বলা হয়, আঠারো সেপ্টেম্বর জনৈক ব্যক্তিকে গণপিটুনি ও পরবর্তীতে তার মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে চলমান হামলা, আক্রমণ ও প্রাণহানির ঘটনায় সরকার গভীরভাবে দুঃখিত এবং ব্যথিত। সরকারের পক্ষ থেকে আইনশৃঙ্খলা রক্ষাকারী সকল বাহিনীকে সর্বোচ্চ সংযম দেখাতে এবং পার্বত্য তিন জেলায় বসবাসকারী সকল জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে নির্দেশ দেওয়া হয়েছে। সেখানে শান্তি, সৌহার্দ্য ও সম্প্রীতি নিশ্চিতকরণে সরকার বদ্ধপরিকর। বিবৃতিতে আরও বলা হয়, আইন নিজের হাতে তুলে না নেয়া এবং ধ্বংসাত্মক কাজে লিপ্ত না হওয়ার জন্য সকলকে নির্দেশ দেয়া যাচ্ছে। আইন নিজ হাতে তুলে নেয়া এবং যে কোনো সম্পত্তি ধ্বংস করা দণ্ডনীয় ও গর্হিত অপরাধ। সহিংসতার সকল ঘটনার সুষ্ঠু তদন্ত ও দায়ী ব্যক্তিদের বিচার নিশ্চিত করা হবে। এই লক্ষ্যে একটি শক্তিশালী তদন্ত কমিটি খুব শীঘ্রই গঠন করা হবে। আহতদের সুচিকিৎসা নিশ্চিত করতে সংশ্লিষ্টদের নির্দেশ দেওয়া হয়েছে বলে সেই বিবৃতিতে জানানো হয়েছে। প্রধান উপদেষ্টার কার্যালয় জানায়, আগামীকাল শনিবার স্বরাষ্ট্র উপদেষ্টার নেতৃত্বে সরকারের উচ্চ পর্যায়ের একটি প্রতিনিধি দল খাগড়াছড়ি ও রাঙামাটি পরিদর্শন করবেন। এই প্রতিনিধি দলে থাকছেন স্বরাষ্ট্র উপদেষ্টা, পার্বত্য চট্টগ্রাম বিষয়ক উপদেষ্টা, স্থানীয় সরকার উপদেষ্টা এবং প্রতিরক্ষা ও জাতীয় সংহতি উন্নয়ন বিষয়ক প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী। আইনশৃঙ্খলা পরিস্থিতি অবনতি হওয়ায় রাঙামাটি জেলার পৌরসভা এলাকায় একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে। শুক্রবার দুপুরে জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট মোশাররফ হোসেন খান স্বাক্ষরিত গণবিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। গণবিজ্ঞপ্তিতে বলা হয়, রাঙামাটি জেলার পৌরসভা এলাকায় আইনশৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি হয়েছে এবং জনগণের জানমাল ক্ষতি সাধনের আশঙ্কা রয়েছে। তাই আজ শুক্রবার দুপুর একটা থেকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত রাঙামাটি পার্বত্য জেলার পৌরসভা এলাকায় ফৌজদারি কার্যবিধি আঠারোশো আটানব্বই মোতাবেক একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে। এই আদেশ অমান্যকারীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে বলে গণবিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে। খাগড়াছড়ির দীঘিনালায় দুই পক্ষের সংঘর্ষের জেরে গতকাল বৃহস্পতিবার রাতভর জেলা সদরে গোলাগুলির ঘটনা ঘটে। রাতে গোলাগুলি ও বিকেলে সংঘর্ষের ঘটনায় তিনজন নিহতের খবর পাওয়া গেছে আর আহত হয়েছেন অন্তত পনেরো জন। আজ শুক্রবার সকালে এই ঘটনার প্রতিবাদে রাঙামাটিতে বিক্ষোভ করেছে পাহাড়ি ছাত্র জনতা। এতে পাহাড়ি বাঙালি সংঘর্ষের রূপ নেয়। বিক্ষোভ করার সময় দোকান, মসজিদ ও গাড়িতে হামলা চালানোর অভিযোগ ওঠে। পরে কনরূপা এলাকার ব্যবসায়ী ও স্থানীয়রা বিক্ষোভকারীদের ধাওয়া দেয়, এতে সংঘর্ষ বাধে। এ সময় শহরের বিভিন্ন স্থানে দুই পক্ষের ব্যবসা প্রতিষ্ঠানে আগুন দেওয়ার খবর পাওয়া গেছে। এতে দুই পক্ষের বেশ কয়েকজন আহত হয়েছেন।
এক পর্যায়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে রাঙ্গামাটি পৌর এলাকায় একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে। প্রসঙ্গত, গত বুধবার খাগড়াছড়ি সদরের পানখাইয়া পাড়ায় চুরির অভিযোগে মামুন নামে এক যুবককে পিটিয়ে হত্যার ঘটনার বিচারের দাবিতে গতকাল দীঘিনালায় বিক্ষোভ চলাকালে সংঘর্ষের ঘটনার সূত্রপাত ঘটে। এ সময় দুর্বৃত্তরা আশিটির মতো দোকান ও বসত বাড়িতে আগুন ধরিয়ে দেয়। এর জেরে জেলার বিভিন্ন স্থানে বিক্ষোভ ছড়িয়ে পড়ে। খাগড়াছড়িতে সহিংসতায় নিহত তিনজন হলেন রুবেল, জুনান চাকমা ও ধনঞ্জয় চাকমা। স্থানীয় সূত্র জানায়, বৃহস্পতিবার রাতে শহরের নারায়ণখাইয়া স্বনির্ভর এলাকায় ব্যাপক গুলির শব্দ শোনা যায়। পুরো এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে, এলাকা জুড়ে থমথমে অবস্থা বিরাজ করে। তবে কাদের মধ্যে এই গোলাগুলির ঘটনা ঘটেছে সেটি কেউ নিশ্চিত করে বলতে পারেনি। এরপর রাতেই বারো জনকে খাগড়াছড়ি জেলা সদর হাসপাতালে নিয়ে আসা হয়। এর মধ্যে রুবেল, জুনান চাকমা ও ধনঞ্জয় চাকমা মারা যান। খাগড়াছড়ি সদর হাসপাতালের চিকিৎসক ডাক্তার শহীদুজ্জামান বলেন, হাসপাতালে আনার পর দুইজনের মৃত্যু হয়, একজনকে মৃত অবস্থায় আনা হয়েছে। এছাড়া আহতদের মধ্যে চারজনকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে, বাকি পাঁচজনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। খাগড়াছড়ি জেলা সদর হাসপাতালের আবাসিক চিকিৎসক ডক্টর রিপল বাপ্পি চাকমা বলেন, আহতদের কয়েকজন গুলিবিদ্ধ ছিলেন। নিহতদের মধ্যে জুনান চাকমা ও রুবেলের বাড়ি খাগড়াছড়ি সদরে এবং ধনঞ্জয় চাকমার বাড়ি দীঘিনালায়।